আজকে আমি তাদের কাছে আরও কয়েকটি কথা বলতে এলাম যারা ফেসবুকে আমার বন্ধু হিসেবে অনেক দিন থেকেই বসে আছেন। হ্যাঁ, হতে পারে তাদের মধ্যে কেউ কেউ আমাকে ভীষণ ভালোবাসেন, আমি ফলোয়ার্স হয়ে বসে আছেন তাদের কথা বলছি না, কিন্তু যারা বন্ধু হয়ে ফ্রেন্ড লিস্টে আছেন তাদের কথা বলছি। তাদেরকে বলবো, আমার প্রোফাইলটার এই মুহূর্তে সবচেয়ে বড় বন্ধু হচ্ছে যারা আমার কোনো রিলস বা কোনো ভিডিও বা কোনো ছবিতে লাইক কমেন্ট করবে। বাস্তব জীবনে আপনারা আমার অনেক ভালো বন্ধু, আপনাকে আমাকে অনেক ভালোবাসেন আপনারা, সেটা আমি জানি। কিন্তু ফেসবুক হয়তো আপনাদের পছন্দ নয় আমার এই কাজগুলো, যদিও আমি জানি আমি কোনো অসভ্যতম কাজ দিই না, আমি কিছু কথা বলি বা রান্নার ভিডিও দিই, তাও আপনাদের পছন্দ না হতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু বলবো, যারা বন্ধু হিসেবে বসে আছেন, আমার প্রত্যেকটা পোস্ট ফেসবুক আপনাদেরকে আমার বন্ধু ভেবে সবার আগে আপনাদের কাছে পাঠাচ্ছেন, আর আপনারা একটাও লাইক কমেন্ট করার প্রয়োজনীয়তা মনে না করে আমার এত কষ্টের রিলস বা ভিডিওগুলোকে ধাক্কা দিয়ে উপরের দিকে ঠেলে দিচ্ছেন, তাদের কাছে একটাই অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি। আমি বুঝতে পারছি না ফেসবুক কাদের কাছে সবার আগে পাঠাচ্ছে। একশোটা ভিউ হয়ে যাচ্ছে, কমেন্ট থাকছে চারটে কি পাঁচটা। তাদের কাছে আমার অনুরোধ, তারা নিজের থেকে আমাকে ফ্রেন্ডটা বাদ দিয়ে দিন। যদি ইচ্ছে হয় আমাকে দেখার, ফলো করে রাখুন, কিন্তু ফ্রেন্ড থেকে বেরিয়ে যান। দয়া করে আমাকে ফ্রেন্ড থেকে, আমার প্রোফাইলের ফ্রেন্ড থেকে আপনারা বেরিয়ে যান, কারণ আমার ফেসবুক প্রোফাইলের আপনারা বন্ধু নন, শত্রু।